আসসালামু আলাইকুম। SALT Cooking and Baking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি খুবই মজাদার মুচমুচে একটা খাবার আপনাদের সাথে শেয়ার করব। এটা আপনারা বাইরে মাঝে মাঝেই দেখতে পান, কিন্তু বাসায় এটা কত সহজেই খুবই অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায় সেটা আজকে আমি দেখাবো। তো আমি এখানে একটা ছাঁকনির মধ্যে 1 কাপ বেসন নিয়ে নিলাম, 2 টেবিল স্পুন চালের গুঁড়া নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া এবং সামান্য হলুদের গুঁড়া। এগুলো দিয়ে আমি এই বেসনটাকে একটু সুন্দর করে চেলে নেব। বেসনটা চালার কারণ হচ্ছে এর মধ্যে যদি কোনো লামস থাকে সেটা ফেলে দেব। এখন আমি কয়েক কোয়া রসুন, সামান্য জিরা এবং মৌরি কিছুটা, এগুলো সুন্দর করে বেটে পেস্ট করে রেখে দেব। এবার আমি এই শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে যে পেস্টটা করেছি সেটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। আমার এই 1 কাপ বেসনের জন্য হাফ কাপ পানি যথেষ্ট হয়েছে। এটা আপনারা আপনাদের সুবিধা মতো দেবেন। বেশি আমার এখানে হাফ কাপ পানি আমার হয়ে গেছে। সামান্য একটু কম বেশি আপনাদের লাগতে পারে। বেশি এটা নরম করতে যাবেন না, তাহলে এটা ভালো হবে না। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো গরম তেল দিয়ে এটাকে আমি সুন্দর করে 5-7 মিনিট ধরে মেখে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটার কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। এবার আমি একটা পলিথিন নিচ্ছি, আপনারা ইচ্ছা করলে পাইপিং ব্যাগ বা যে কোনো শক্ত ব্যাগ নিয়ে নিতে পারেন। নিয়ে আমি এটাকে নিচে সামান্য একটু ফুটা করেছি, করে এটার উপরে আমি যে ব্যাটারটা করেছি সেটা দিয়ে দিচ্ছি। এটা আপনারা বোতলের সাহায্যও করতে পারেন। বাজারে এটা মেশিনে করা হয়, কিন্তু আমরা তো বাসায় তৈরি করছি, এজন্য আমরা ঘরোয়া উপায়ে যেভাবে পারি সেভাবেই আমরা এটা চেষ্টা করছি। তো আমি এবার এটা ভরা হয়ে গেছে, এটা সুন্দর করে আমি মুখটাকে আটকে ফেলবো। একটু পেঁচিয়ে পেঁচিয়ে আমি আটকে নেব, যাতে উপর দিয়ে যখন আমি চাপ দেবো তখন যেন উপর দিয়ে আমার ব্যাটারটা না বের হয়ে যায়। একটু সাবধানে একটু পেঁচিয়ে নেবেন। এবার আমি যে তেলটা গরম করে রেখেছি সেই তেলের উপরে আমি একটা হাতা দিয়ে এই হাতার উপরে আমি পেঁচিয়ে পেঁচিয়ে এটাকে ব্যাটারটা দিয়ে দিলাম। আমার হাতার উপরে দিয়েছি, কারণ হাতার উপরে যদি দেওয়া হয় তাহলে এটার একটা সুন্দর একটা গোল রাউন্ড শেপ হয় এবং এটা চারিদিকে ছড়িয়ে যায় না। এমনিতে দিলেও হয়, আমি হাতাতে দিয়েও দেখালাম আপনাদের, এটা এভাবেও বানানো যায়। তো এটা হালকা আছে, একটু সুন্দর কালার করে এটাকে ভেজে নিতে হবে। আবার বেশিক্ষণ ভাজা যাবে না, বেশিক্ষণ ভাজলে আবার এটা তিতা হয়ে যাবে। খেয়াল রাখবেন এটার জন্য বেশি গাঢ় না হয়ে যায়, তাহলে এটা তিতা হয়ে যাবে। এক পাশ যখন ভাজা হয়ে যাবে তখন আপনারা অন্য পাশটা উল্টে দেবেন। মানে নরম থাকতে গিয়ে থাকলে উল্টে দিলে তখন সেটা ভেঙে যাবে। তো আমার এক পাশ যখন একটু শক্ত হয়েছে তখন আমি এটা উল্টে পাল্টে হালকা করে ভেজে নিয়েছি।
তো আমি এবার এমনিতেই হাতা ছাড়া আপনাদের একটু দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। হাতা ছাড়া আমি এবার দেখাচ্ছি, এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে দিলাম। এটাও সুন্দর হয়েছে, এটা ছড়িয়ে যায় নাই। তো আপনারা এভাবেও দিতে পারেন অথবা হাতার উপরেও দিতে পারেন, দুইভাবেই হবে, সুন্দর হবে। প্রথমে হয়তো আপনার এটা ভালো নাও হতে পারে, আপনি দু একবার প্র্যাকটিস করলেই আপনার এটা হাতের শেপটা চলে আসবে এবং এটা সুন্দর হবে। এবার আমি একটা পাত্রের মধ্যে এই ঝুরি ভাজার উপরে মশলা দেওয়ার জন্য কিছুটা লবণ, বিট লবণ, শুকনা মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া অ্যাড করলাম। এটার সাথে আপনারা কিছু চাট মশলাও দিতে পারেন। দিয়ে এগুলো উপকরণগুলো সমস্ত একসাথে করে এই ঝুরি ভাজার উপরে সুন্দর করে ছড়িয়ে দেবেন, তাহলে এটা খেতে অনেক বেশি টেস্টি হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ঝুরি ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। এটা দেখতে কতটা সুন্দর লাগছে এবং আমি একটা ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা মুচমুচে হয়েছে, ভীষণ মুচমুচে হয়েছে। আপনারা বাসায় এভাবে তৈরি করে রাখতে পারেন। এভাবে তৈরি করে আপনার বয়মে করে সুন্দর করে এটা রাখলে এটা মাস ধরে আপনারা খেতে পারবেন। তো দেখুন এটা কত সুন্দর হয়েছে। তো সুপ্রিয় ভিউয়ার, আমার ভিডিওটা যদি আজ আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে, এ পর্যন্ত।